বন্ধু দেখতে পাচ্ছেন, কহ কিছু কহ, তুমি অলরেডি লাইনে আছো।
কি বলবো বন্ধু, তুমি আসলা, এখন তোমাকে নিয়ে আমি বেড়াতে যাব। গোদাগাড়ির পদ্মার চর দেখাবো, আমাদের এই যে সরমংলা খাড়ি আছে ওটা দেখাবো, দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বাড়ি পাঠিয়ে দেবো। ঠিক আছে?
হ্যাঁ, কোনটা পয়সা আছি?
আমরা গোদাগাড়ি ডাইংপাড়া গোল চত্বরের পাশে, এই যে দেখছেন বন্ধু ফার্মেসি ভবন, এটা থানা রোড।
এদিকে একটা থানা রোড, ওই যে যেটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, এই যে পোলটা,
হুম, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পোলটা, এটা হলো চাপাই রোড, এটা হলো চাপাই আর এই রোড, আর ওই পাশে হলো রাজশাহী রোড, ওই যে ট্রাক চলে গেল এটা।
এটা, হ্যাঁ এই রোডটা, ওই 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 যে ট্রাক যেছে, হ্যাঁ হ্যাঁ,
আর বাম সাইডে হলো আমনুরা রোড,
আমনুরা মানে সাফিনা পার্ক কহ,
হ্যাঁ সাফিনা পার্ক রোড।
যে লাল গাড়িটা দাঁড়িয়ে আছে এটা
এই যে এটা আমার নিরানব্বই ব্যাচের বন্ধু তোমার, এই এটা নিরানব্বই আমার বন্ধু কুদ্দুস। আর এটা হলো মাহফুজুল বাড়ি, বণিক সমিতির সদস্য।
দেখে লাও, তোমার কোনদিন প্রয়োজন হলে তোমরা পেয়ে যাবে ওকে।
হ্যাঁ
এখানে এসে মার্কেটে স্মরণ করলে হবে।
হ্যাঁ, মা বাবা ক্লথ স্টোর।
মা বাবা ক্লথ স্টোর। তো ওই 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 স্কুলে কি হয় বন্ধু?
আরে স্টোরে খালি সব জামা কাপড় কিনবে।
জামা কাপড়, তাহলে জামা কাপড় কিনলে চলে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গোদাগাড়িতে আর কি কিনবে
তো তোমার তোমার চেহারা কেন এত গুলগুল করছে?
শালা, বয়সই কত, বিড়ি খেতে যাবে বাড়া।
তো যাই হোক, আমরা এখন
তোমার চেহারাটা একটু দেখাও, তোমার চেহারাটা দেখাও।
হাত চেহারা দেখতে হলে এভাবে ধরতে হবে, এভাবে এভাবে।
এই যে আমার বন্ধু কুদ্দুস, আমাদের বিদ্যুৎ অফিসের অপোজিটে বসে আছে। উনি যাবে হলো সাফিনা পার্ক।
না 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 না,
আমি তো ওই যে ছোট ছেলের পার্কে যাইতে নারাজ।
আমি যাব না। ওয়ারই এটা কথা। হ্যাঁ, ওই ধরলেন এক প্রকারের ওই চম্বুকের মতন আকর্ষণ দিয়ে কইছে কি দৌড়িয়ে আয় দৌড়িয়ে আয়, দৌড়িয়ে চলে এসছি।
হ্যাঁ
এখন কাছে পুড়িয়ে যে দেখলে যাবে, মাথা বেঁচে দিচ্ছি ওর কাছে, যে দেখলে যাবে লে যাবে।
আচ্ছা যাই হোক, আমরা গোদাগাড়ির কিছু দর্শনীয় স্থান বন্ধুকে ঘুরিয়ে দেখাবো। আমার এদিকে তো পদ্মার চর, হ্যাঁ
বিশেষ করে পদ্মা পদ্মার চরটা, হ্যাঁ আমাদের মেন ফোকাস হচ্ছে পদ্মার চর।
পদ্মার চর। আর এই যে সূর্যটা ডুবাটা দেখবো, এই যে সূর্য,
ওকে আমি আগেই বলেছি, জানলেন আপনারা, ওকে আগেই বলেছি যে দেখ বন্ধু, চারটা যদি বাজে তাহলে সন্ধ্যায় হবে।
হ্যাঁ
ওকে সকালই বলা হয়েছে চারটে বাজলে সন্ধ্যাবেলায় আলো, তো ও ব্যাপারটাকে ওভাবে দেখেনি। পাঁচটায় যদি মাগরিব হয় তাহলে চারটে তো সন্ধ্যায়।
না, আমি দোস্তকে দাওয়াত দিয়েছি, দোস্ত তুমি আসো, দুটো চা খাবো, গল্প করবো, দিয়ে পাঠিয়ে দেবো। কারণ বন্ধু বলছে যে না ঘুরবো, তানোর যাব, তারপরে যে চর অনুপনগর যাব, চর আষাঢ়া দেওয়া যাব।
হ্যাঁ আষাঢ়ি দাও, আষাঢ়ি দাও, আষাঢ়ি আষাঢ়ি যাবো, আষাঢ়ি
হ্যাঁ আষাঢ়া দেওয়া। এখন আষাঢ়া দেওয়া যাইতে তো ওই নৌকাতে দেড় ঘন্টা লাগবে, আর আসতে দেড় ঘন্টা। আর এই যে আমার বন্ধু
না দিস না। এই
ডলার বন্ধু, গোদাগাড়ির বিখ্যাত ফল ব্যবসায়িক, সব থেকে কম দামে ডলারের কাছে ই পাবেন, ফল পাবেন।
মানে ও নিজেই তো ডলার, নিজেই তো ডলার।
হ্যাঁ ওই নিজে ডলার, বিলিয়ন ডলার। এই যে পেয়ারা, তারপরে আছে হলো কামরাঙ্গা, এই যে দেশি হলো কমলা, দেশি ডাব।
দেশি কমলা বন্ধু ভালোই লাগবে রে।
এটাই ওর বিজনেস, খাই দাই ফুর্তি করে, টেনশন নাই।
আর পিপিআর পিপিআর কথা যে কহনি,
আরে পিপিয়া আছে যে পিপিয়া।
হ্যাঁ পিপিআর কহনি যে,
হ্যাঁ তো বন্ধু মেলাক্ষণ হলো, তোমাকে পাখি গেলা যে দেখাবো, পাখি গেলা সব যে কোন দিকে গেল না শালা
হ্যাঁ উড়ে উড়ে আলো না, এখানে নাই।
চলে গেছে কোন দিকে, বড় বড় পাখি সব
এই চরের ধারে ধারে পাখি উঠবে
এটা কেটে কুটে ছাড়বে না।
না, একবার দিয়ে দেবো, কোনো কিছু নয়, একক্ষণে দিয়ে দিচ্ছি। দেখো তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার বন্ধুর ওয়ালিউল্লাহ, হ্যাঁ জিয়া ওয়ালিউল্লাহ আর ওয়ালিউল্লাহ, হ্যাঁ এটাকে এই করে দিবেন, M K Tohid blog subscribe করে দিবেন, YK World subscribe করে দিবেন।
অলিউল্লাহ দেবেন।
সকালে ভালো থাকবেন। এই বন্ধু পালিয়েছে, ক্লথ ক্লথ স্টোর পালিয়েছে।
বন্ধু পালিয়েছে না, আমি ওকে একটু শান্ত করে এখানে ফিরে আসছি।